জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি, যশোরসহ দেশ জুড়ে চলছে নানা আয়োজন। আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন প্রধান উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান বর্জনের ঘোষণা হান্নান মাসুদের। মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষায় আত্মপ্রকাশ করল মঞ্চ একাত্তর, পাঁচ দাবি। জামায়াতের কড়া সমালোচনায় হেফাজত আমির। খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের সব জলকপাট। গাজা সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত নেতানিয়াহুর। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি আজ। দিনটি ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। ওই দিনই ভারতে চলে যান শেখ হাসিনা। দিবস উদযাপন উপলক্ষে শোভাযাত্রা, মিছিল সহ নানা আয়োজন করেছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। যশোরেও সারা দেশের মতো চলছে বিশেষ অনুষ্ঠানমালা। সকালে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসক আজাহারুল ইসলামের নেতৃত্বে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা বকুলতলাস্থ জুলাই শহীদদের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন। পরে অন্যান্য সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। জেলা প্রশাসনের আয়োজনে একটি র্যালি জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ থেকে শুরু হয়ে জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা হয়। এদিকে বেলা এগারোটায় বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর শাখার আয়োজনে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক মোবারক হুসাইন। জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে সমাবেশ হয়। পরে গণসমাবেশ শেষে বিশাল মিছিল বের করা হয়। জামায়াত নেতাদের দাবি, মিছিলে আনুমানিক বিশ হাজার মানুষ অংশ নেয়। যশোর জেলা বিএনপির আয়োজনেও বের করা হয় বর্ণাঢ্য বিজয় মিছিল। টাউন হল মাঠ থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে খয়েরতলার ভাস্কর্যের মোড়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এই আয়োজনে বক্তব্য রাখেন বিএনপির সহ সভাপতি নার্গিস বেগম, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ অন্যরা। এদিকে বিকেলে এনসিপির আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিবসটি উপলক্ষে বিশেষ আলোচনা সভা হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিকেলে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে পাঠ করবেন। আজ রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণও দেবেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে এই তথ্য। সরকারের একটি গুরুত্বপূর্ণ সূত্র জানিয়েছে, রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের এক বছরের কর্মকাণ্ড, জুলাই গণহত্যার বিচারের অগ্রগতি এবং চলমান সংস্কার কার্যক্রমের সারসংক্ষেপ তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের কোন মাসে অনুষ্ঠিত হবে তা নির্দিষ্ট করে ঘোষণা করতে পারেন তিনি। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ঘোষণা দিয়েছেন, তিনি জুলাই ঘোষণাপত্র প্রদান অনুষ্ঠানে অংশ নেবেন না। সোমবার দিবাগত রাত দুইটায় নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই সিদ্ধান্ত জানান। হান্নান মাসুদ অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানের লেজিটিমেট বডি হিসেবে স্বীকৃত একশো আটান্ন জন সমন্বয়ক ও সহ সমন্বয়ককে অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি, অথচ এই আন্দোলনের মাধ্যমে সরকার গঠন হয়েছে। শহীদ পরিবারগুলোকেও উপেক্ষা করা হয়েছে। তিনি আরও লেখেন, আমার সহযোদ্ধারা যারা মৃত্যুকে তুচ্ছ করে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যদি তাদেরও শহীদ পরিবারগুলোর সম্মান না দেওয়া হয় তবে আমি এই প্রোগ্রাম বর্জন করছি। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ, ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র প্রতিহত এবং বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ একাত্তর নামের একটি নতুন প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। সোমবার মঞ্চ একাত্তরের সমন্বয়ক অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ বীর প্রতীক ও মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে মুক্তিযোদ্ধাদের পক্ষে পাঁচ দফা দাবি উপস্থাপন করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মহান মুক্তিযুদ্ধ শুধু ভূখণ্ড, পতাকা বা জাতীয় সঙ্গীতের নাম নয়, এটি বাঙালি জাতির আত্মমর্যাদার প্রতীক, হাজার বছরের স্বপ্ন ও আত্মত্যাগের ফসল। অথচ আজ আমরা গভীর বেদনা ও ক্ষোভ নিয়ে দেখছি এই ইতিহাস মুছে ফেলার একটি গভীর ষড়যন্ত্র চলছে। আগস্ট অভ্যুত্থানের পর ঘোষিত কথিত জুলাই ঘোষণাপত্র এবং বিভিন্ন বক্তব্যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে অবমাননা ও বিকৃত করার চেষ্টা করা হয়েছে। জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভণ্ড আখ্যায়িত করে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, জামায়াতে ইসলাম একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মাওদুদির ইসলাম কায়েম করতে চায়। মাওদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমাম থাকবে না। সোমবার রাতে চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার চৌধুরী ছকিনা কমিউনিটি সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সভায় ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধতার প্রয়োজনীয়তার কথা বললেও জামায়াতের ব্যাপারে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেন হেফাজতের এই শীর্ষ নেতা।
বাবুনগরী বলেন, আমরা জামায়াতকে ইসলামী দল মনে করি না। তারা কখনো মদিনার ইসলাম চায়নি, তারা চায় মওদুদীবাদ প্রতিষ্ঠা করতে, তাই তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয়। তিনি আরও বলেন, জামায়াত দেশের বৃহত্তর দল নয়, বিএনপি হচ্ছে দেশের বৃহত্তম দল। জামায়াত ইসলাম নয়, মওদুদীবাদ প্রতিষ্ঠা করতে চায়। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমা অতিক্রম করায় রাঙামাটির কাপ্তাই বাঁধের ষোলোটি গেট সোমবার রাত বারোটা দুই মিনিটে খুলে দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান। তিনি বলেন, ষোলোটি গেটে ছয় ইঞ্চি করে পানি ছেড়ে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশন করা হচ্ছে। কর্ণফুলী জলবিদ্যুৎ সূত্রে জানা গেছে, হ্রদে পানির চাপ বাড়ায় আজ মঙ্গলবার সকাল নয়টায় কাপ্তাই বাঁধের সবকটি গেট খুলে দেওয়ার কথা ছিল, তবে দ্রুত পানি বেড়ে যাওয়ায় রাতেই গেট খুলে দেওয়া হয়। যুদ্ধবিরতি আলোচনা অচল অবস্থায় পৌঁছানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা উপত্যকা সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। আজ আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানায়। নেতানিয়াহুর কার্যালয়ের একজন নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে চ্যানেল টুয়েলভ এর প্রধান রাজনৈতিক বিশ্লেষক অমিত সেগা বলেছেন, সম্পূর্ণ আত্মসমর্পণ না করে হামাস আর জিম্মিকে মুক্তি দেবে না এবং আমরাও আত্মসমর্পণ করব না। যদি আমরা এখনই পদক্ষেপ না নেই তাহলে জিম্মিরা অনাহারে মারা যাবে এবং গাজা হামাসের নিয়ন্ত্রণে থাকবে। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন রোধে জরুরিভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।